Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর এখন বাজে তোমার 10টা। আর এখন আমি কি রান্না করছে আমার যারা কাশি হচ্ছে দেখো, বাবারে। দরজাটা খোলা, আজকে ঘন্টা বাজছে কোথায়? গিয়েছিলাম বাজারে, বাজার থেকে এখন আসলাম। আর বাইরে এত হাওয়া দিচ্ছে, জানলা টালনা বন্ধ করে রেখেছি, একটা খুলে রেখেছি। আর তোমার হচ্ছে বাজার থেকে আনলাম একটু সবজি নিয়ে আসলাম, আলু নিয়ে আসলাম, পেঁয়াজ, তারপরে ফুলকপি আর হচ্ছে তোমার বেগুন। আর ব্যাগটা ভারী হয়ে গেছে দেখে আর কিছু আনলাম না। আর একটু চিকেন নিয়ে এসেছি, ডিম নিয়ে এসেছি, কালকে ডিম করবো আর আজকে চিকেন করবো। সাথে থাকো আর দেখো কি করি। আর ছেলেকে তো তোমার স্কুলে পাঠিয়েছি, ছেলের আজকে থেকে পরীক্ষা শুরু। আর ও সকালে রুটি করেছিলাম আর আলু ভাজা করেছিলাম, ওটাই ওকে টিফিন দিয়ে দিয়েছি। আর আমি এখনও খাইনি, আমি যাবো এখন রান্না করতে। আর এখন একটুখানি খেয়ে নেবো। বাবা কি ঠান্ডা লাগছে আমার। ঠিক আছে ফ্রেন্ডস, সাথে থাকো।
আর এই দেখো বন্ধুরা, আমি তো চিকেন নিয়ে এসেছি, বেশি না অল্প একটু নিয়ে এসেছি, কেন ছেলে আর আমি দুজনের একটু হয়ে যাবে, ওই জন্য বেশি নিয়ে আসিনি। আর বাসি তো আমার ভালো লাগে না, তার জন্য অল্প একটু নিয়ে এসেছি। আর এই দেখো চিকেনটা আমি ধুয়েছি, ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর প্রেশারে আমি ভাত চাপিয়েছি। আর ভাত তো প্রেশারে বসালে তোমার ফুটে পড়বে। আর বাজারে তোমার গিয়েছিলাম, বাজারে গিয়ে ফুলকপি আনলাম, বেগুন নিয়ে আসলাম, আলু আনলাম। আর একটু দেখো ফুলকপি মানে ভাজা করবো আলু দিয়ে, পেস্ট দিয়ে একটু আলু কেটে নিলাম, নিয়ে ভাজা করছি। আর ফুলকপিটা কেটে ধুয়ে রেখেছি। আগে আলুটা ভাজা করে নামিয়ে রাখবো, তারপর ফুলকপিটা ভাজা করে পরে দুটো আবার একসাথে মিক্সড করে দেবো। আর বাজারে গেলে কী বলো তো, এসে রান্না করতে না অনেকটা লেট হয়ে যায়, তার জন্য বেশি কিছু করবো না। এই ছোটো ছোটো লাগছে কেন?
না বড় করেছে।
ওর জন্য ভাবছি কি মানে মানে যত তাড়াতাড়ি করা যায় যেটা, তা ভাবছিলাম ডাল করবো একটু, তা ভাবলাম না অত কিছু খাওয়া যাবে না। আর এদিকে দেখো পেঁয়াজ তোমার কেটে রেখেছি, আর একটুখানি দিয়ে দিলাম এই ভাজাতে। আর তোমার আদা বাটা আর লঙ্কা বাটাটা আমি আগেই করে রেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওটা থেকে কেন ডেলি ডেলি অনেক সময় বাটার সময় পাই না, ওর জন্য একবারে বেটে রেখে দিই ফ্রিজের মধ্যে, ওখান থেকে এনে এনে রান্না করি। এটা ভাজা হয়ে গেলে তারপর আমি চিকেনটা বসাবো।
আমি টাইমই পাচ্ছি না, বক্সটা আমার খোলা দরকার। ছেলেকে দাঁড় করে রাখে, পর বসে রয়েছি। বাবু পর। আর এই ফুলকপি আলু ভাজাটা আমার কাছে ভালোই লাগে, মানে গরম ভাতের সাথে। অন্যদিন কী হয়, সকালে ছেলে স্কুল থাকে, আর তোমার দেখো ভাতটা নামিয়ে মানে প্রেশারেই ভাত করি আমি, আর ভাতটা উপুত করে দিই, তখন তোমার ভাতের ফেনাটা পড়ে যায় আর কি, ঝরঝরা হয়ে যায় তখন ভাতটা। আর এই দেখো আলুটা একসাথে মিক্স করে দিয়েছি, এবার এটা নামিয়ে দেবো। আর কী বলো তো তোমার মানে সকালে ভাত করি তো, ছেলে স্কুলে গেলে ওটা ঠান্ডা হয়ে যায়, এত ঠান্ডা পড়েছে। তার জন্য আজকে কী ভেবেছি অল্প একটু করেছি সকালে, আর দুপুরে আবার আলাদাভাবে ভাত করলাম, কারণ একটু গরম গরম থাকলে ভালো লাগে। আর আমার দেখো ভাজাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিচ্ছি। হাতা দিয়ে দিয়ে নামাচ্ছি, কেন আমার এক হাতে ফোন আছে, ওর জন্য হাতা দিয়ে দিয়ে নামাচ্ছি। বাটিটা রেখে দিয়েছি। এবার আমি চিকেনটা বসাবো। আর চিকেনের জন্য আলুটা তোমার ভাজা করে নিচ্ছি, একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, আর আলুটা একটু ভাজা করে নেবো হালকা করে, তারপর চিকেনটা দিয়ে মশলা দিয়ে দেবো। এটা ভাজা হচ্ছে, ভাজা হলে নামিয়ে দেবো। আর অতটা মানে বাড়িয়ে দিইনি, গ্যাসটা একটু কম করে দিয়েছি, লেগে যাবে। আর দেখো চিকেনটাও দিয়ে দিয়েছি, আর মশলাটা দিয়ে দিয়েছি। এর আগে অনেকবার চিকেন করেছি, তোমরা তো দেখেছো, আর নতুন করে আর কি বলবো।
ক্যাপসিকামও ছিল, ভাবছিলাম একটু ক্যাপসিকামও দেবো, তা আবার মানে ভাবছি আবার উঠতে হবে, মানে বসলে আর ভালো লাগে না উঠতে, ওই জন্য ক্যাপসিকাম ফ্রিজে ছিল আর কাটা হয়নি, ওই জন্য ক্যাপসিকামটা দিলাম না, নাহলে ভাবছিলাম একটু ক্যাপসিকাম দিয়ে দিই। আর একটু নাড়াচাড়া করছি, তারপর একটু জল দিয়ে একটু আর একটু কষিয়ে নেবো। কেন বলো তো, বাজারে গিয়েছিলাম, ভাবছিলাম মাছ নেবো, এবার আমার ছেলে আবার মাছ খুব একটা খেতে চায় না, তার জন্য ভাবলাম থাক একটু চিকেনই নিয়ে যাই। একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে এবার একটু নাড়াচাড়া করবো, তারপর একটুখানি হালকা আঁচে রেখে দেবো, তাহলে একটু সেদ্ধটা মানে কষানোটা ভালো হবে আর কি।
কব ভয়ঙ্কর।
আর এটা দেখো ফুটছে। আর এই দেখো আমার চিকেনটা হয়ে গেছে, আর আমি নামিয়ে দিয়েছি।
আমার রান্না কমপ্লিট। এবার আমি বাসন টাসনগুলো ধুয়ে নেব, ধুয়ে তারপরে আমার ছেলের জন্য ভাতটা বেড়ে নেব। আমার ছেলে স্কুল থেকে আসলে খাবে। আর দেখো ভাতটাও নামিয়ে দিয়েছি, প্রেশারটা মেজে নেবো। আমি সব মানে রান্না হলে সব বার করে নিই, বার করে সব মেজে নিই। মানে প্রেশারে ভাত হচ্ছে তো প্রেশারে রাখবো এমন না, আমি সব পরিষ্কার করে নিই সাথে সাথেই। আর এই দেখো ফুলকপি আলু ভাজাটাও কমপ্লিট। আর তো কিছু করিনি, দু রকমের সবজি করা হয়েছে। সবজি বলতে মানে ভাজা আর চিকেন, চিকেনটা আলাদা।
বন্ধুরা এখন হচ্ছে সন্ধে 6টা বাজে, আর এখন আমি যাচ্ছি একটু ম্যাগি করতে ছেলের জন্য। ম্যাগি করতে বলতে কি একটু কিছুই না, একটুখানি সেদ্ধ করে মশলা দিয়ে দেবো, সেরকমভাবে করবো না, মানে একটু ডিম ফিম দিয়ে করলে তো ভালো লাগে, কিন্তু ছেলে বলছে শুধু একটু সেদ্ধ করে একটু উপরে মশলা ছড়িয়ে দিলেই হবে।
হাত ধুয়ে নিবি, নিয়েছিস?
ও এখন ওটা টিফিন করবে, আর টিফিন করে তারপরে খেতে পড়তে বসবে আর কি। এখন যাচ্ছি আমি ম্যাগি করতে, সাথে থাকো।
আর এই দেখো একটুখানি ভাবলাম বাজারে গিয়েছিলাম, তা এমনি চাউমিন আছে ঘরে, তা ভাবলাম হ্যাঁ হ্যাঁ ওটা ওই চাউমিন আছে, ওটা ওকে খাবো।
একটা বসিয়ে দেবো।
এবার ভাবলাম কি একটুখানি ছেলেকে সন্ধ্যাবেলা একটু টিফিনে চাউমিন তো আছেই, একটু ম্যাগি করে দিই। তার জন্য ম্যাগি বলতে কি তোমার একটু সিদ্ধ করে মশলাটা দিয়ে দেবো আর কি, মানে এমনি ডিম ফিম দিয়ে এসব দিয়ে করবো না, ওটা দিয়ে করলে তো আরও টেস্ট হবে। আর ও বলছে না আমাকে এমনি শুধু সিদ্ধ করে একটুখানি তোমার মশলাটার উপরে ছড়িয়ে দিলেই হয়ে যাবে। তা ভাবলাম থাক, ও শুয়েছিল, ও ঘুম থেকে ওঠার পর আমি বলছি তাহলে ঠিক আছে, তাহলে একটু তাই করি, একটু গরম জল করে হালকা তারপরে তোমার ম্যাগিটা দিয়ে দিয়েছি। আর ম্যাগিটা মানে তারপরে ম্যাগিটা হয়ে যাওয়ার পরে মানে সিদ্ধটা হয়ে যাওয়ার পরে মশলা দিয়ে ওকে দিয়ে দিয়েছি, ওটাই খেয়েছে। বলছে ওরকম করে করতে হবে না, ওর এটাই নাকি ওর ভালো লাগে। আর কী বলো তো, ম্যাগির টেস্টটাই আলাদা, চাউমিনের মানে স্বাদটাই আলাদা, আর ম্যাগির স্বাদটাই আলাদা। ও সাউন্ডটাই করে দিবি তো, ঠিক আছে, একটু ডাকছে তো আবার ইয়ে করে। আর এই দেখো সিদ্ধ প্রায় হয়েই গেছে, আমি এবার নামিয়ে দেবো, আর একটুখানি রাখবো। ভালো বেজে গেছে জানিস।
আর এরকম হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার নামিয়ে দেবো, আর কিছু না। এ দেখো মশলাটা দিয়ে দিচ্ছি।
এ দেখো বন্ধুরা, ম্যাগিটা কী বলো তো, আমি শুধু সিদ্ধ করে নিয়ে এসেছি, আর ছেলে অত মশলা টশলা দিয়ে বলছে খাবে না, শুধু ম্যাগির মশলাটা দিলেই হয়ে যাবে, তার জন্য শুধু সিদ্ধ করে তোমার মশলাটা দিয়ে দিচ্ছি।
আর বলছে মা, মানে ও মশলাটা দেখে বলেছি।
বলছে মা আমি এটাই খাবো, আর ডিম টিম দিয়ে করলে আরও বেশি ভালো লাগে। বলছে না এরকম করেই দাও। আর কালকে ওর পরীক্ষা আছে তো, এগুলো আবার করে আবার করতে অনেকটা টাইম লেগে যাবে, ওর জন্য ভাবলাম থাক সিম্পলভাবে শুধু সিদ্ধ করে একটু মশলা দিয়ে দিয়েছি, ও এটাই খেয়ে নেবে সন্ধ্যাবেলার টিফিন। একটা মশলা। আর এটাও খারাপ লাগে না, কি বলো তো, গরম গরম তো খারাপ লাগে না, ভালোই লাগে। আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ঠিক আছে ফ্রেন্ডস, তাহলে এখনকার মতো আমি ভিডিওটি এখানেই রাখছি। ভিডিওটি বলছি পাগল হয়ে গেলাম। ঠিক আছে ফ্রেন্ডস, এখনকার মতো আমি এখানেই আমার ব্লগটা রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই দেখো আমি ম্যাগি খাচ্ছি, আর দেখো ধোয়া হচ্ছে, এত গরম। আর কি শীতকালে একটু গরম গরম জিনিসই ভালো লাগে। বেশি করিনি, অল্প একটু করেছি, একটু গরম। ঠিক আছে, টাটা সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।